আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা দেশি মুরগা জবাই করেছি। আমি মুরগি তো জানেন সবাই, আমি দেশি মুরগি পালি, আমি খাওয়ার জন্যই, আমি কোনো বিক্রি করি না। এই তো আমি একটা দেশি মুরগি জবাই করে নিলাম। এটা আজকে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এটাও জানেন আমি সব সময় সরিষার তেল খাই। এই তো আমি সরিষার তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিব আমি রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। এখন দিয়ে দিব আমি সব মশলা, পানি দিয়ে গুলে নিচ্ছি। এখন কষিয়ে নিলাম। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি কষিয়ে গেছে প্রায়, দেখুন। এখন পেঁয়াজ দিয়ে রান্না করব। আলু টালু কিছুই দিব না, আমরা দুইজন মানুষ, আমাদের এটাই পেঁয়াজ দিয়ে আমরা বেশি পেঁয়াজ তরকারি বেশি খাই, কারণ দুইজন মানুষ তরকারি দিলে রান্না করলে খাওয়া হয় না, সেই জন্য আমি পেঁয়াজ দিয়ে এটা রান্না করব।
মাশাআল্লাহ, দেখেন কষছে, মাংসটা কেমন তেল বেরিয়েছে। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি কড়াই থেকে নামিয়ে দেখাচ্ছি। আমার রান্না শেষ। দেখেন মাশাআল্লাহ তরকারির কালারটা। আমি দেশি মুরগাটা পেঁয়াজ দিয়ে রান্না করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।